কেয়ামতের আগে পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব ঘটবে দাজ্জাল খুবই ক্ষমতাবান হবে দাজ্জাল যখন কোনো জাতি গোষ্ঠী অথবা এলাকার পাশ দিয়ে যাবে তখন আসমানকে বৃষ্টি বন্ধ করে দিতে বলবে আসমান বৃষ্টি বন্ধ করে দেবে জমিনকে শস্য ফোলাদি উৎপাদন স্থগিত করে রাখতে বলবে জমিন শস্য উৎপাদন স্থগিত রাখবে মানুষের পালিত জন্তুগুলো কোথার তারও অস্থির হয়ে দিক বেদিক ছোটাছুটি করবে যন্ত্রণা ও কষ্টে মরে যাওয়ার উপক্রম হবে ছোট বাচ্চারা অভূক্ত থেকে মৃত্যুর সঙ্গে লড়াই করবে আড্ডার জাল এই সব কিছু করবে তার সঙ্গে রুটির পাহাড় ও শীতল পানির নদী রেখে আবার জমিনকে আদেশ দেবে তোমার গুপ্ত ধন বের করে দাও দাজ্জালের এসব ধোকাবাজি দেখে বহু নারী তাকে বিশ্বাস করবে হাদিসে এসেছে পুরুষরা দাজ্জালের ভয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রী মেয়ে বোন ও নিকটাত্মীয়দের খুব শক্তভাবে রশি দিয়ে বেঁধে রাখবে যেন তারা দাজ্জালের পেছনে না ছোটে দাজ্জাল পৃথিবীর প্রতিটি নগর প্রান্তর চষে বেড়াবে তাকে একটি গাধা বহন করে চলবে আশ্চর্যজনক গাধাটির প্রতিটি কদমের দূরত্ব হবে চল্লিশ গজ এক এক কদমে যাবে কেউ বলেছেন গাধাটির প্রতিটি কদম গিয়ে পড়বে দৃষ্টি সীমার শেষ প্রান্তে ফলে পৃথিবীর সময় জায়গা ও সবখানে দাপিয়ে বেড়ানো দাজ্জালের জন্য মামুলি ব্যাপারে পরিণত হবে রাসুল সাল্লু আলিয়ালাম ইসাদ করেছেন পৃথিবীর যে কোনো ও স্থান দাজ্জাল পদদলিত করবে তবে মক্কা ও মদিনা ছাড়া সাহাবা কেরাম রাসুল সাল্লিয়ালকে জিজ্ঞাসা করেছেন দাজ্জাল পৃথিবীতে কত দিন থাকবে রাসুল সাল বলেছেন দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে তবে দাজ্জালের অবস্থান কিন্তু চল্লিশ দিন যদি স্বাভাবিক নিয়মের চল্লিশ দিন হতো তাহলে তত অসুবিধা হতো না তার প্রতিটি দিন কেমন হবে এই ব্যাপারে রাসুল সালাম ইসাদ করেছেন তিনি বলেন তখন একদিন হবে এক বছরের মতো অর্থাৎ সূর্যোদয় ও সূর্যাস্ত পর্যন্ত সময় হবে দিন সাহাবাহিক রাসুল সাল্লাহসাল্লামকে জিজ্ঞেস করলেন তখন আমরা কিভাবে নামাজ পড় রসুল সাল্লাহ আল্লামের কথাটি খেয়াল করলে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একদিন এক বছরের মতো আরেক দিন এক মাসের মতো আরেক দিন এক সপ্তাহের মতো আর বাকি সব দিন তোমাদের দিনগুলোর মতো বুখারি ও মুসলিম পৃথিবীর সমাপ্তি লগ্নে এসে দাজ্জাল নিজেকে ক্ষুধা বলে দাবি করবে পৃথিবীতে নানা অরাজকতা সৃষ্টি করবে বিপর্যয় ছড়িয়ে দেবে অবশেষে ইসা আলাই এসে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীবাসীকে ফিতনা মুক্ত করবে রসুল সাল্লামের বিভিন্ন হাদিসে ঈসা আলাই দাজ্জালকে কোথায় হত্যা করবেন তার বর্ণনা পাওয়া যায় মুজাম্মা ইবনে সারিয়া আনসারি রদুল্ল তালাহ বর্ণনা করেন আমি আল্লাহ রসুল সাল্লাইসাল্লামকে বলতে শুনেছি ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন বিভিন্ন হাতিসে বর্ণনায় বাবে লুদ বা লুদের ফটক কথাটি এসেছে লুদ বর্তমান ইসরায়েল অধিকৃত ঐতিহাসিক পিলিস্তিন ভূখণ্ডের একটি ছোট শহর যা তেল আবিব থেকে ১৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন কোরিয়ান বিমানবন্দর এই শহরটির কাছেই অবস্থিত